মুরগির গলা, হাত পা, কলিজা যা যা থাকে আমরা মাংস খাওয়ার পর বাকি অংশগুলো ফ্রিজে রেখে দিই। সেই অংশগুলোকে বিভিন্নভাবে খাওয়া যায়। আজকে আমি সেগুলো পেঁপে দিয়ে রান্না করব। কেউ যদি বাসায় রান্না করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আমি মুরগির পাটাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর তেলের মাঝে দেখতে পেলেন তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে ভেজে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর মাংসগুলো দিয়ে একটু ভেজে নিলাম। সব সময় খেয়াল রাখবেন এসব মাংস একটু ভেজে তারপর রান্না করলে বেশি টেস্টি হয়। আর লেবুর রস দিয়ে যদি একটু ধোন তাহলে তো আর গন্ধই থাকে না। রান্না করার সময় চাইলে একটু লেবু রস দিয়ে দিতে পারেন। অনেক সময় কলিজা, পা এগুলোতে একটা গন্ধ থাকে ফ্রিজ থেকে বের করলে, তখন সেই গন্ধটা কাটানোর জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিই। এই তো সবগুলো কষিয়ে নিলাম। তারপরে একে একে সেখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ দেখতেই পেলেন সব দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন ভাজা ভাজা করে নিব। এই মশলা দেওয়ার পরে আমি অনেকখানি ভাজবো মাংসগুলোকে। একদম ভেজে যখন তেল উঠে আসবে তখন সে কেটে রাখা, টুকরো করে রাখা পেঁপেগুলো আমি সেখানে দিয়ে দিলাম। একটু বড় বড় করেই কাটবেন পেঁপেগুলো, কারণ পেঁপে তো অনেক নরম সবজি, বেশিক্ষণ রান্না করলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বেশিক্ষণ রান্নাও করব না, জাস্ট পেঁপেগুলো গলে আসলেই আমার সবজি হয়ে যাবে। তারপর এগুলোকে বেশ খানিকক্ষণ ধরে আমি কষাবো। কষাতে কষাতে একদম যখন পানি শুকিয়ে যাবে তখন আমি পেঁপেগুলো আর মাংসগুলো একসাথে কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর সিদ্ধ করে নেব। এই দশ মিনিট মতো রান্না করলেই পেঁপে মুরগি সব একসাথে সিদ্ধ হয়ে যাবে। এরই মাঝে বলে রাখি, অনেক আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কিন্তু ভীষণই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো আমার পেঁপে দিয়ে মুরগির হাড়গোড় রান্না প্রায় রেডি হয়ে গেছে। কারা কারা এই সবজিটা বাসায় রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভীষণই ঠান্ডা লেগেছে, আমার গলাটা ভেঙে গেছে, আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারছেন। এই তো এখন আমার রান্না প্রায় শেষ, এভাবেই রাখবো, ঝোল দিব না, মাখা মাখা রান্না হবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর নামানোর আগে আর একটু আমি উপরে জিরা গুঁড়ো দিয়ে দিব। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।